আবারও একটি অগ্নিকাণ্ড নারায়ণগঞ্জ পত্তুলা সড়কুলায় যমুনা যমুনার জিবিতে জেল নিতে আসছিল যত সম্ভব কিভাবে আগুন করেছে বলতে পারি না প্রচুর প্রচন্ড জোরে ধাপ ধাম করে আগুন করতেছে তিন দিক থেকে পানি দিয়ে নিবার চেষ্টা করা হইতেছে তিন তিনটা নজর দেখা যাচ্ছে আশেপাশে কোনো লোক নাই কারণ বিস্ফোরণ হয়ে যেতে পারে যে কোনো মুহূর্তেই কোস্টগার্ডে কোস্টগার্ড আইসে পৌঁছাইছে অলরেডি কিন্তু ফায়ার সার্ভিস হয়তোবা উপর দিয়ে আসছে নদী পথে এখনো কোনো ফায়ার সার্ভিস আসে নাই সবাই ওখানে সাবধানতা অবলম্বন এই মাত্র ফায়ার সার্ভিসের গাড়ি ঢুকছে ভিতরে দেখা যাচ্ছে এখান থেকে আপনারা ভিডিও তো দেখতে পারবেন না আগুনের কারণে দেখতে পাচ্ছি জেডি জেডির কাছাকাছি পর্যন্ত ফায়ার সার্ভিসে গাড়ি পৌঁছে গেছে অথবা বা জ্বালানি তেল এই কারণে খুব জোরে আগুন জ্বলছে জ্বলতেছে কোনো স্টাফ বা কোনো নাবিক ভিতরে ছিল কিনা বলা যেতেছে না আগুন নেবার পরে বলা যাবে আসলে ক্ষয়ক্ষতি পরিমাণ